Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওর আলোচনার বিষয় প্রবন্ধ রচনা বিজ্ঞানের সুফল ও কুফল। এটি madhyamik পরীক্ষার জন্য, নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষার জন্য এবং উচ্চ madhyamik পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ রচনা। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। প্রবন্ধের প্রথম পয়েন্ট, ভূমিকা। বিজ্ঞান আধুনিক বিশ্বের ভিত্তি। এটি মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে এক গভীর প্রভাব ফেলেছে, যার ফলে আমাদের জীবনযাত্রা আরও সহজ, উন্নত এবং গতিময় হয়েছে। তবে বিজ্ঞানের আশীর্বাদ যেমন অসীম, তেমনি এর কিছু অভিশাপও রয়েছে। এই প্রবন্ধে বিজ্ঞানের সুফল এবং কুফল নিয়ে আলোচনা করা হচ্ছে। প্রথমেই আসি বিজ্ঞানের সুফল। প্রথম পয়েন্ট, প্রযুক্তিগত উন্নয়ন। বিজ্ঞানের অগ্রগতির ফলে আমরা অনেক নতুন প্রযুক্তি এবং যন্ত্রপাতি পেয়েছি, যা আমাদের দৈনন্দিন জীবনকে সহজ এবং গতিশীল করেছে। উদাহরণস্বরূপ কম্পিউটার, স্মার্টফোন, ইন্টারনেট এবং অন্যান্য আধুনিক যন্ত্রপাতি আমাদের যোগাযোগ, কাজ এবং বিনোদনকে সহজ এবং স্বাচ্ছন্দ্যময় করেছে। পরের পয়েন্ট, চিকিৎসা বিজ্ঞানে উন্নতি। বিজ্ঞানের সুফলের মধ্যে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি অন্যতম। বিভিন্ন রোগের প্রতিষেধক এবং চিকিৎসা আবিষ্কৃত হয়েছে, যার ফলে মৃত্যু হার কমেছে এবং মানুষের গড় আয়ু বেড়েছে। উদাহরণস্বরূপ ভ্যাকসিন, অ্যান্টিবায়োটিক এবং উন্নত সার্জারি পদ্ধতি মানুষকে অনেক মারাত্মক রোগ থেকে রক্ষা করেছে। পরের পয়েন্ট, কৃষিতে উন্নয়ন। বিজ্ঞান কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। উন্নত বীজ, সার, কীটনাশক এবং সেচ ব্যবস্থার মাধ্যমে খাদ্য উৎপাদন বেড়েছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নতুন এবং উন্নত ফসল উৎপাদন সম্ভব হয়েছে, যা ক্ষুধামুক্ত বিশ্ব গড়ার পথে সহায়ক। পরের পয়েন্ট, পরিবহন এবং যোগাযোগ। বিজ্ঞানের অগ্রগতির ফলে পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থায় অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। দ্রুতগামী ট্রেন, বিমান, গাড়ি এবং অন্যান্য যানবাহনের মাধ্যমে দূরত্ব কমেছে এবং ভ্রমণ সহজ হয়েছে। ইন্টারনেট এবং মোবাইল ফোনের মাধ্যমে তথ্য আদান প্রদান দ্রুত এবং সহজতর হয়েছে। কিন্তু বিজ্ঞানের শুধু সুফল আমরা পাইনি, তার কুফলও আছে। তাই পরের পয়েন্ট হলো বিজ্ঞানের কুফল। প্রথম পয়েন্ট, পরিবেশ দূষণ। বিজ্ঞানের কিছু কুফলও রয়েছে, যার মধ্যে পরিবেশ দূষণ অন্যতম। শিল্পায়ন এবং যানবাহনের বর্ধিত ব্যবহার বায়ু, পানি এবং মাটিকে দূষিত করছে। এই দূষণের ফলে জলবায়ুর পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং এবং বিভিন্ন পরিবেশগত সমস্যা দেখা দিচ্ছে।
পরের পয়েন্ট, পারমাণবিক অস্ত্র। বিজ্ঞান পারমাণবিক অস্ত্র আবিষ্কার করেছে, যা মানবজাতির জন্য একটি বড় হুমকি। পারমাণবিক বোমার ধ্বংসাত্মক ক্ষমতা বিশ্বকে কয়েকবার ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। এই অস্ত্রগুলির অপব্যবহার মানবজাতির জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে। পরের পয়েন্ট, সামাজিক বিচ্ছিন্নতা। বিজ্ঞানের অগ্রগতির ফলে অনেক মানুষ প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে পড়েছে, যা সামাজিক বিচ্ছিন্নতা তৈরি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহার মানুষকে বাস্তব জীবন থেকে বিচ্ছিন্ন করেছে এবং মানসিক স্বাস্থ্যের সমস্যা তৈরি করেছে। পরের পয়েন্ট, নৈতিক অবক্ষয়। বিজ্ঞান এবং প্রযুক্তির অগ্রগতির ফলে নৈতিক অবক্ষয়ও ঘটেছে। অনেক সময় প্রযুক্তির অপব্যবহার, যেমন হ্যাকিং, সাইবার ক্রাইম এবং অনলাইন প্রতারণা সমাজে নেতিবাচক প্রভাব ফেলেছে। এছাড়া বিজ্ঞানের উন্নতির ফলে অনেক মানুষ নৈতিক মূল্যবোধ থেকে বিচ্যুত হচ্ছে। শেষ পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান মানব জীবনে আশীর্বাদ এবং অভিশাপ দুই বয়ে এনেছে। এর সুফল আমাদের জীবনকে সহজ, উন্নত এবং নিরাপদ করেছে। তবে এর কুফলগুলিকেও উপেক্ষা করা যায় না। তাই বিজ্ঞানের সুফলকে সঠিকভাবে কাজে লাগানো এবং কুফলগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের সচেতন এবং দায়িত্বশীল হতে হবে। বিজ্ঞানকে মানবতার কল্যাণে ব্যবহার করাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। এই হলো বিজ্ঞানের সুফল এবং কুফল বিষয়ে একটি প্রবন্ধ রচনা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ রচনা। তোমরা এটিকে খাতায় লিখে ফেলো, মুখস্থ করো এবং পরীক্ষার জন্য প্রস্তুত হও। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো থাকবে।